যে মানুষটা তোমার চোখে চোখ রেখে বলেছিল যে তোমাকে কখনো ভুলে যাব না, তোমাকে কখনো কষ্ট দেব না, আর আজকের সেই মানুষটাই তোমার মেসেজ সিন করে রেখে দেয়। হ্যাঁ, সে সত্যিই বদলে গেছে। আর তখন তুমি ভাবো যে জীবনটাই হয়তো শেষ। তবে বিশ্বাস করো, এই শেষটাই হতে পারে তোমার জীবনের শুরু। আর আজকের এই ভিডিওতে আমি বলবো যে কেন সে বদলে গেল, কিভাবে নিজেকে সামলাবে আর কিভাবে আবার নিজেকে ফিরে পাবে। প্রথমত এটা বুঝে নাও যে মানুষ হঠাৎ করে বদলায় না, ধীরে ধীরে বদলায়। তুমি হয়তো লক্ষ্য করনি, তুমি হয়তো খেয়াল করনি, কিন্তু সে অনেক আগেই তোমার থেকে দূরে সরে গিয়েছিল। হয়তো তার জীবনে অন্য কেউ এসেছে, হয়তো সে তোমাকে অভ্যাস ভেবে ফেলেছে, অথবা সে তোমাকে ততটা সিরিয়াস কখনোই নেয়নি যতটা সিরিয়াস তুমি তাকে নিয়েছিলে। তবে যেটাই হোক না কেন, সে ছেড়ে চলে গেছে মানে তোমার দাম কমে গেছে এটা না। এখনই সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় নিজেকে যত্ন নেওয়ার, নিজেকে ভালোবাসার। নিজেকে ভালোবাসো। যদি নিজেকে ভালোবাসতে না পারো, একদিন নিজেকেই হারিয়ে ফেলবে। তুমি তার জন্য সব কিছু করেছিলে, সময়, ভালোবাসা, সাপোর্ট। তবুও সে যদি না থাকে, সেটা তার ব্যর্থতা, তোমার নয়। তোমার ভালোবাসার মানুষটা সত্যিই বদলে গেছে কিনা এটা যদি তুমি সত্যিই জানতে চাও, তাহলে সরাসরি তাকে জিজ্ঞাসা করো, কেন তুমি বদলে গেছো? আর সে যদি এটা এড়িয়ে যায়, তাহলে সেটাই তার উত্তর। তার পোস্ট দেখা, তার লাস্ট সিন দেখা, প্রতিদিন সিন হয়ে যাওয়া, এটাই তোমার মেন্টাল হেলথকে প্রতিনিয়ত ধ্বংস করছে। তাই ডিজিটাল ব্রেক নাও, নিজের স্বপ্নে ফোকাস করো। ভালোবাসা না থাকলেও জীবন সুন্দর হয় যদি তুমি নিজেকে ভালোবাসতে শেখো। জিমে যাও, ক্যারিয়ারে ফোকাস করো, নতুন কিছু শেখো, নতুন কোনো স্কিল নাও। আর তাকে ভুলে যাওয়ার সবচেয়ে সুন্দর উপায় হলো নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে সে তোমার দিকে তাকাতে ভয় আর লজ্জা পায়। যে চলে যেতে চায় তাকে যেতে দাও, তাকে আটকে রেখো না, কিন্তু তুমি থেমে যেও না। তুমি ভেঙে পড়েছ, তার মানে কি তুমি দুর্বল? না, তুমি দুর্বল নয়, তুমি ভালোবাসতে জানো, আর এটাই তোমার শক্তি। আর তাই আজকের অন্যকে নয়, নিজেকে ভালোবাসো। আর আজকের এই ভিডিওটা যদি তোমার মনে একটু হলেও সাহস এনে থাকে, তাহলে একটা লাইক করো আর কমেন্টে লেখো যে আমি নিজের জন্যে বাঁচতে চাই। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না Sohoj kotha motivation. তো আজকের ভিডিও এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো আর ভালো থাকো। নমস্কার।